একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, বাঙালিদের খুব পরিচিত দই মাছ। প্রতিটা অনুষ্ঠান বাড়িতে প্রায়ই বোধহয় আমরা এটা খেয়ে থাকি। তো এটাই খুব ইজিলিভাবে আজকে বাড়িতে বানিয়ে নেব। এর জন্য কাতলা মাছ নিয়েছি 3টে পেটির পিস, তার মধ্যে লেবু, গোলমরিচ আর নুন দিয়ে ম্যারিনেট করে রাখবো মিনিট 10-এর জন্য। এরপর একটা বড় সাইজের মতন পেঁয়াজ আমি সেটাকে পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি আদা, রসুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলোকে সবগুলোকে একসঙ্গে মিক্সড করে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর সেম মিক্সার গ্রাইন্ডারেই আমি হাফ কাপ মতন টক দই, তার সঙ্গে কাজু বাদাম আর কিছুটা কিশমিশ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর তার সঙ্গে দিয়েছি সাদা তিল, সরি ভুলে গেছিলাম, এটা একসঙ্গে মিক্সড করে নিয়ে আমি পেস্ট বানিয়ে রেখেছি। এবার একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে ওই ম্যারিনেট করা মাছগুলো একে একে করে ভেজে নেব। এদিক ওদিক করে হালকা হাতে সাবধানে কিন্তু মাছগুলোকে আপনাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি লাল করার দরকার নেই, মোটামুটি ভাজা হয়ে গেলেই আমরা মাছগুলোকে আলাদা করে সরিয়ে নেব। এরপর সেম তেলের মধ্যেই আমি এখানে একটা গোটা লঙ্কা আর একটা তেজপাতাকে ছিঁড়ে ফোড়ন হিসেবে দিয়েছি, আর দিয়েছি গোটা গরম মশলা, দুটো তিনটে হচ্ছে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর আগে থেকে যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা এবার ওই তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মিনিট 2-3 মতন ভালো করে নাড়াচাড়া করলেই দেখবেন পেঁয়াজটা খুব সুন্দর কালার ছেড়ে দিয়েছে। এরপরে ওই যেটা কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট যেটা বেটে রেখেছিলাম সেই বাটাটা ওর সঙ্গে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটুখানি সময় ধরে কষতে হবে। এবার স্বাদ অনুযায়ী একটু লবণ আর জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে একটুখানি কষে নিচ্ছি। প্রয়োজন হলে এখানে একটু অল্প জল দিতে পারেন, আমি দিইনি। মোটামুটি একটু হালকা আঁচ করে এবার ওই টক দই আর কাজুর পেস্ট যেটা বানিয়ে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেবো। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একেবারে স্লো করে রাখবেন। আর করে রাখার পর কিছুক্ষণ পর এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করতে দেবো আর জিনিসটাকে একটু ফুটতে দেবো। ফুটে উঠলে দেখবেন খুব সুন্দর গা থেকে একটুখানি তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার স্বাদ অনুসারে অল্প একটুখানি আমি এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো মিষ্টি আপনারা ইউজ করতে পারেন। আর অল্প একটুখানি 1 চামচ মতন গরম মশলা গুঁড়ো সেটা আমি ছড়িয়ে দিয়েছি। আর দিয়ে এবার মাছগুলো একে একে করে ওই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। এমতো অবস্থায় কিছুক্ষণ যদি মাছটা ফুটে ওঠার পর এবার ওই গ্রেভির মধ্যে বা ওই মাছের গ্রেভিটার মধ্যে আমি 1 চামচ মতন ঘি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাছের গ্রেভিটা ভালো করে ফুটতে দেবো। পরেই মোটামুটি আমাদের কিন্তু দই মাছ রেডি, আর কিছুই নেই। খুব সিম্পল একটা রেসিপি এবং খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন। আর হয়ে যাওয়ার পরে ওপর থেকে একটুখানি পেঁয়াজ ভাজা বা বেরেস্তা ছড়িয়ে দিলে আরও টেস্ট লাগে। আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.